চলে এলাম আবার। ভাবো যে রোজ রোজ চলে আসে বাবু কোথায় থেকে কে জানে। আর কী করবো বলো, ডেলি তো আমারই কাজ, রান্না করা, ভিডিও করা আর সংসার সামলানো। তো চলো আজকের মেনুটা কী হচ্ছে জানো তোমরা? আজকের হচ্ছে বকফুল বেসন দিয়ে ভাজা আর সজনে ফুল ভাজা। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেসন, এর মধ্যে একটু স্বাদ মতো নুন, কালো জিরে আর তোমার একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ ভাতের মধ্যে ডিম আলু সিদ্ধ দিয়েছি, ওদিকে কড়াই বসিয়েছি কিন্তু কড়াইটা এখনও জ্বালানো হয়নি, এখানেও কোনো কমপ্লিট হয়নি, শুধু ভাতটাই বসিয়েছে। আজকের ওয়েদারটা বেশ ভালো, রোদ খুব কড়া, বেরালেই গা পুরো পুড়ে যাচ্ছে, মানে দেখতে দেখতে ঠিকই গরম পড়ে গেল, কি বলো তোমরা? তো সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। তো মামনি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের এই মেনু হচ্ছে, তো যেখানে এই যে এখন জল দিয়ে গুলছি, মানে বেসন, ভাবলাম একটু মোটাই হয়ে গেছে আর একটু জল দিতে লাগবে। যেহেতু আজকের বকফুল সজনে ফুল দুটোই ভাজবো, বেসনটার পরিমাণ বেশ অনেকটাই নিয়েছি। আর কালো জিরেই তো নিয়েছি, দেখতে পাচ্ছ কালো জিরেগুলো কিরম দেখা যাচ্ছে, অনেক গুঁড়ি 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 কিছু একটা কালো পড়ে আছে, এগুলো কালো জিরে। তো বেসনের সঙ্গে কালো জিরে, নুন, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চালের গুঁড়ো দিইনি, যেহেতু লঙ্কার কুচি দেবো তার জন্য দেওয়ার কোনো দরকার নেই। তো এটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি, নিয়ে ওদিকে থালার মধ্যে বকফুল আর সজনে ফুল রয়েছে। আর এমনি সজনে ফুল দেখবে বড়া করলে যেমন তিতো লাগে, তার থেকে বেশি ভাজলে তিতো লাগে। শুধু এমনি আলু দিয়ে বা আর অন্য কিছু দিয়ে ভাজলে অতটা মনে হয় না। তো যাই হোক, এদিকে ভাজা বসিয়ে দিচ্ছি, নাহলে অনেক লেট হয়ে যাবে। আজকের ভিডিও দিতেও অনেক লেট হয়ে গেছে, তার জন্য পুরোপুরি রান্না করে কমপ্লিট করে দিতে পারছি না। কারণ এই কারণে হচ্ছে আমি রান্না করতে করতেই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এলাম। আজকে পুরোপুরি কমপ্লিট করে একদম পারলাম না, তো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই বলো কিন্তু, আর বন্ধুকে ভুলে যেও না, বন্ধুর পাশে থেকো। তোমাদের ভালোবাসাই তো সবথেকে মূল্যবান, তোমরাই না ভালোবাসলে যাবো কোথায়, তোমরাই সব কিছু। তবে ভুলে যেও না কিন্তু, অবশ্যই এসো কিন্তু। তো যাই হোক, এখানে ভাজতে বসিয়ে দিয়েছি বকফুল। আর এই সিজনে দেখবে যত সব নতুন নতুন সবজি পাওয়া যায়, বিশেষ করে হালকা ঠান্ডা শীত আর বিশেষ করে শীতকালে তো সবই নতুন খাওয়া ভালো।
তো এদিকে তো বকফুল ভাজা কমপ্লিট, এখন ভাজবো হচ্ছে সজনে ফুল। এই যে দিয়ে দিলাম সজনে ফুল, সজনে ফুলটা অনেকটাই। এই যে লঙ্কার কুচিও দিয়ে দিয়েছি। আর দেখো আস্তে আস্তে হাতে নিয়ে শেপ দিয়ে কড়ার মধ্যে আস্তে করে বসিয়ে দিচ্ছি। আর তেলটা একটু অল্পই দিয়েছি, কেন বলো তো, বেশি তেল দেবো না। এই তেলে অল্প হতে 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 এপিট ওপিট ভালো করে ভাজে নেবো। যত তেল দেবে তত কিন্তু লাগবে, কিন্তু তেল পরিমাণ মতো কম দিয়ে করলেও ভালো হবে। শরীরের পক্ষে যেমন ভালো আর সব দিক থেকে ভালো। তো যাই হোক, এদিকে দিয়ে দিলাম একে একে করে সব, অনেকগুলোই একসঙ্গে দিয়েছি, কিন্তু একটাও ভেঙে যায়নি, বেশ ভালোই গোটা উঠেছে আর বেশ লাল লাল টকটক করছে। তো আস্তে আস্তে প্রায় 6-7টা তো একসঙ্গেই দিয়েই দিয়েছি ভাজতে, জানি না ভেঙে যাবে কি না। তো যাই হোক, এখানে ডিমের জন্য আলু ভেজে রেখেছি। আর এই যে ডিমগুলো ভাজছি, ভাবলাম একটু সাদা সাদাই থাকবে করবো। আমি ভাবলাম না, কেমন তরকারির মধ্যে কেমন ফ্যাঁস ফ্যাঁস করবে। তো যাই হোক, ডিমগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, তার আগে তেলের মধ্যে দিয়েছি দুটো এলাচ ফাটিয়ে। তো এদিকে এটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তিনটে একসঙ্গে দিয়ে দিয়েছি। আর একটু নুন দেবো, যেহেতু টমেটোগুলো একটু ভালো করে নরম হয়ে গেলে সব একসঙ্গে মিশে গেলেও ভালো। তো এদিকে লাল লাল হয়ে গেছে, এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার দেবো জিরার গুঁড়ো আর দেবো ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর বিশেষ করে দেব একটু এলাচ পাউডার, মানে এলাচ গুঁড়ো, যেহেতু ডিম কষা হচ্ছে তার জন্য। আর লঙ্কার গুঁড়ো তো বলো না, ইউজ করি না, ব্যবহার করি না, তার জন্য এই কটা কাঁচা লঙ্কাই দিয়েছি। তো যাই হোক, একটু জল দিতেই হবে, যেহেতু ড্রাই হয়ে গেছে, মশলাগুলো সব কড়ার মধ্যে লেগে গেছে। একটু জল দিয়ে ভালো করে কষাচ্ছি। এই যে একটু ফুটে উঠেছে, ভালো করে ভাবলাম কষিয়ে নিয়ে ভাজা ডিম আর আলুগুলো একসঙ্গে দিয়ে ভালো করে একটু কষিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দিয়ে দিলে রান্না কমপ্লিট। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে তো? তো তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে। কথা বলতে বলতে আজকে ভাবলাম তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও শেয়ার করবো, কিন্তু হলো না, টাইম হলো না। পরে একদিন কোনো একটা ভিডিও তোমাদের সঙ্গে কথা হবে। তো যাই হোক, এদিকে আলু আর ডিমগুলো দিয়ে দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ডিমগুলো না সবসময় ডিমগুলো বলি সবসময় দেখবে এই নতুন আলু একটু ছোটো ছোটো হয়, আর বিশেষ করে আমি দেখবে প্রত্যেকটা বেশিরভাগ তরকারি ডিম বলো এ বলো আলুগুলো প্রায় মাংসের শেপেই কাটি, যাতে যেটার জন্য প্রয়োজন। তো যাই হোক, এদিকে ডিম আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, কেন যেহেতু আগে থেকে অনেকক্ষণ মশলা কষাচ্ছি, আর বেশি কষাল যত কষাবে তত স্বাদ বাড়বে, তত তরকারির রঙ ফিরে আসবে। তো অনেকক্ষণ কষেছি, আর বেশি কষবো না। এবার জল দিয়ে দেবো। তবে এই নতুন আলু না সিদ্ধ হতে বেশ টাইম লাগে, এত টাইম লাগে কি বলবো। আর বেশি সিদ্ধ করলেও একটু কেমন হয়ে যায়, একটু কেমন থাকে। নতুন আলু খুব একটা খেতে ভালো না লাগলেও কিন্তু খেতে হয়। তো যাই হোক, খাওয়ার জিনিস খেতে হবে, এটাই। আমি তো কথা বলেই যাচ্ছি আর এদিকে কষেও যাচ্ছি যেহেতু। আর এবার জল ভালো করে গামলায় নিয়ে ভালো করে আস্তে আস্তে চতুর্দিকে দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে আলু সিদ্ধ হয়ে গেলে কষা কষা করে নিয়ে নেব ডিম কষা আর বকফুল ভাজা আর হচ্ছে সজনে ফুল ভাজা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.